1 নম্বর কাড়াটা আমাদের ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
ওটা
খুঁটায় বাঁধলেই নামলেই তোমাকে এতনা দেওয়া হইলো, 10,000 7 হোক 7,000 হোক, ওপেন চ্যালেঞ্জ, যে কেউ আধার কার্ড দিতে পারে।
পুরো ওপেন চ্যালেঞ্জ, মানে যে কেউ ওইটা আধার কার্ড দিতে পারে। তো
আর আমরা সেরকম লাগনি কাড়া পালে আমরা সেদিনে আধার কার্ড নিয়েই কনফার্ম করে দেবো।
হরিপ্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। তোর ভালোবাসা ছিল শুধু ছলনা, মনে তুই দিয়ে গেলি শুধুই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো বর্তমানে চ্যানেল আজকে পৌঁছে গেছে মফস্বল থানার অন্তর্গত বেলমা গ্রাম। আপনারা সকলে সেই সুপরিচিত এই বেলমা গ্রাম আপনারা জানেন, এই গ্রামে কিন্তু খুবই ভালো কাড়ার লড়াই হয়। তো যাই হোক, এই আসরে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট আজকে এই কমিটি দিতে চলেছে। তো আসরে কতগুলো কাড়া থাকবে, কোন কাড়ায় কত প্রাইজ এবং কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে বিস্তারিত তথ্য আমি আলোচনা করব। সঙ্গে আছে এই বেলমা কাড়া লড়াই মেলা কমিটির যারা সক্রিয় সদস্য এবং প্রত্যেক কাড়ার মালিকও কিন্তু এখানে আমার সঙ্গে বসে আছেন। ওনাদের কাছে আমি একদম পরিষ্কার পুঙ্খানুপুঙ্খভাবে যে আলোচনা করার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আপনার নামটা ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা যাই হোক, আপনারা কাড়া লড়াই করছেন, তো কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে?
হ্যাঁ, কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের প্রোগ্রাম আছে 3 ঘটিকা হইতে মুরগ লড়াই এবং 11টা হইতে ছৌ নৃত্য নাইটে।
মানে নাইটে? আচ্ছা আচ্ছা, ওটা কোন কোন দল কোনো সিলেকশন হয়েছে?
না, এখন দলগুলা আমাদের সিলেকশন করা হয়নি, যেহেতু আমরা পরের আপডেটে দলগুলা সিলেকশন করব, কিন্তু রাত্রে অনুষ্ঠান ছৌ নাচ হবে এটা কনফার্ম।
আচ্ছা, তো মোরগের প্রাইস কীরকম আছে?
দেখুন, আমাদের মুরগের প্রাইজ থাকবে, 1 নম্বর প্রাইজ থাকবে 5001 টাকা।
হুম
সেটা লাগানো হবে যতগুলা মুরগ খুঁটাতে, আমাদের প্রাইজের মুরগ খুঁটাতে বাঁধানো থাকবে।
হুম হুম
তারপরে যতগুলা মুরগ আমাদের মানে কমিটি প্রাইজের মুরগের সাথে জোর দিতে আসবে, হ্যাঁ জোড়া করার জন্য নামাবে, তাদের মধ্যে আমরা 10টা চুনাই করব।
জোড়া, হ্যাঁ, মানে মোরগ নামাবে। হ্যাঁ,
10টা চুনার মধ্যে আমরা মাঠেই নোটারি করে দেব।
হুম হুম হুম
তার মধ্যে জন ব্যক্তির উঠবে, তার সাথে ওই মাঠেই বাঁধে কাজ ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 5000 করে কতগুলো থাকবে?
5000 করে একটাই থাকবে, 5000 একটা।
আচ্ছা, হুম
সেকেন্ড প্রাইজ থাকবে আপনার 3001 টাকা,
হুম হুম
থার্ড প্রাইজ থাকবে 2101 টাকা।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে নামিয়ে নেমে যাবে 1500 করে।
হ্যাঁ, আস্তে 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 500 করে করে যাবে, এরকম 500 মোটামুটি থাকবে 10টার মতন, আবার 301 টাকা করে থাকবে 10টা, বাস।
হুম হুম তাহলে সকাল হচ্ছে কাড়া লড়াই।
হ্যাঁ,
তো আপনারা দিনটা কবে করেছেন?
দিনটা আমাদের হচ্ছে 3রা আশ্বিন, আশ্বিনের 3 দিন, শনিবার 19 তারিখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংরাজি 19।
ইংরাজি 19 তারিখ।
তো যাই হোক, আপনারা তো কাড়া লড়াই করছেন, মানে জেলা কমিটিকে জানানো হয়েছে তো?
হ্যাঁ, এটা জেলা কমিটিকে আমরা জানানো হয়েছে অথবা আমরা জানাবো।
হ্যাঁ,
আরও আমরা মেলা কমিটি জেলা কমিটি মিলাই মেলাটাকে সাফল্যমণ্ডিত করে। আবার জেলা কমিটি না থাকলে তার মেলা কমিটি হবে নাই, আর মেলা কমিটি না থাকলে জেলা কমিটি হবে নাই।
হুম।
তাহলে আমরা সবাই মিলে সহযোগিতা করে মেলাটাকে যাতে আমাদের সাকসেসভাবে করা হয়।
তো আসরে কাড়া কতগুলো থাকবে?
আসলে আমাদের কাড়া এখন বর্তমানে 5টির মতন, 5টি কনফার্ম এখন 5টি।
হুম হুম।
আরও কাড়া আমাদের বাড়বে, বাড়ার আছে, সেটা আমরা পরে আপডেটে তখন ছাড়ব।
তাহলে এই আপডেটে মানে 5টা কাড়া আপনারা ছাড়ছেন।
হ্যাঁ, 5টা কাড়া এখন আমরা এই আপডেটে ছাড়ছি।
তো 1 নম্বর কোন কাড়া থাকছে এবং কত প্রাইস থাকছে একটু বলুন।
দেখুন, আমাদের 1 নম্বর কাড়াটা আমাদের নেওয়া হয়েছে নতুন, আমরা এই বছর নিয়েছি।
হুম। কোন জায়গা থেকে নেওয়া হয়েছে?
সেটা নেওয়া হয়েছে আমাদের চাটুমাদার অভিজিৎ সিং সর্দার, আমাদের ওখানের মোরাংডি, আমাদের ওখানের রসিক আছে পিন্টুদা।
আচ্ছা। হুম হুম। যাই হোক, সেই কাড়া লড়াই হয়তো আপনারা দেখেছেন সেই ধানসুড়া গ্রামে, যেটা ভূদেববাবু রিমোট কন্ট্রোল কাড়া, ওনার সঙ্গে কিন্তু যাই হোক 50 মিনিট উপরে লড়াই হয়েছিল, সেখানে কিন্তু পরাজিত হওয়ার পরে তাহলে আপনারা কিনেছেন।
হ্যাঁ, দুর্দার্শ লড়াই দেখাচ্ছে। হ্যাঁ, আমরা এখানে পরাজিত হওয়ার পরে নিয়েছি, যেহেতু লাগছে কাড়াটা সারাই দেখছি
হ্যাঁ হ্যাঁ। তাহলে ওইখান থেকে লিয়ার পর আপনার এই প্রথম গ্রামে আসর করছেন।
গ্রামে আসর করছি।
আচ্ছা, প্রাইজ আছে 51,000।
প্রাইজ 51,000।
কোনো অফার থাকছে নাকি?
অফার দেখুন, অফার তখন মোটামুটি দিতেই হবে, অফার না দিলে তার এখন কাড়া লাগাতেও মালিকরা এ করবে নাই, সবারই খরচাপাতি আছে।
হ্যাঁ। আচ্ছা
তো আমরা অফার দিব, খুঁটায় বাঁধলেই আমরা কমিটি সিলেকশন করব, 5-10 হাজার টাকা আমরা তাকে ইয়ে হিসাবে দেওয়া হবে, সম্মান স্বরূপে,
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ওইটা অফার সিস্টেম মানে অফার হিসাবে দেবেন কি মানে সম্মান, মানে কাড়া পৌঁছাবার জন্য সম্মান হিসাবে?
সম্মান হিসাবে। কোনো অফার আমাদের থাকছে না যে 10,000 20,000 বাঁধিয়ে দিলাম, এটা কোনো অফার নাই।
হুম হুম হুম।
আমরা উহাকে সসম্মান হিসাবে 5,000 হোক 10,000 হোক গাড়ি ভাড়া বাবদ আমরা, ওটা কোনো উল্লেখ থাকছে না।
মানে ওটা এখন কোনো উল্লেখ থাকছে নাই।
আমরা কনফার্ম করব, সেদিনে আমরা উল্লেখ করে দেব যে খুঁটায় বাঁধলেই নামলেই তোমাকে এতনা দেওয়া হইলো, 10,000 7 হোক 7,000 হোক, ওটা বাঁচনে কি নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা গেল 1 নম্বর কাড়া, প্রাইস থাকছে 51,000।
1 নম্বর কাড়া 51,000।
এরপর 2 নম্বরটা বলুন।
2 নম্বর কাড়াটা আমাদের এখন সিলেকশন হয় নাই, তবে বাকি 3, 4, 5
আচ্ছা, 2 নম্বরটা সিলেকশন হয়নি, তো মোটামুটি প্রাইস মোটামুটি কেমন থাকবে?
না, ওইটা আমরা এখন কোন কাড়া, ওটার প্রাইস মোটামুটি 25 প্লাস থাকবে, যে নিচে নাই
আচ্ছা আচ্ছা, মানে যাক সম্ভাব্য, মানে প্রাইসটা তাহলে সিলেকশন হয়নি।
না, ওইটার জন্যে আমাদের ওইটা এখন করানো হয় নাই, অবশ্য কাড়াটাও সিলেকশন হয় নাই 2 নম্বরটা।
আচ্ছা, তো ওটা গ্রামেরই থাকবে কি বাইরে থাকবে?
বাকি আমাদের ওটা আমাদের ওই গ্রামেরও থাকতে পারে, চাই বাইরেও থাকতে পারে, অ্যাকচুয়ালি মতলব 2 নম্বর কাড়া থাকবে।
আচ্ছা, তাহলে 2 নম্বর কাড়াটা হয়তো আপনারা এখন মানে পরবর্তী আপডেট আপনারা জানতে পারবেন যে কোন কাড়া থাকছে এবং প্রাইসটা কত থাকছে।
পরবর্তী আপডেটে আমরা ওইটা ছাড়বো। হ্যাঁ, ওইটা আমরা পরে ছাড়বো।
আর এরপর 3 নম্বরটা বলুন।
3 নম্বরে প্রাইস থাকছে আমাদের 15,000 টাকা।
ওইটা কোন কাড়া থাকছে?
ওইটা আমাদের কাড়া থাকছে এই বিভীষণ মাহাতো,
আচ্ছা,
বেলমা।
তো ওইটাই মোটামুটি মানে কেমন জোড়া নেবেন মানে?
ওটা জোড়া নেবো, দেখুন ওটা জোড়া বটে আমাদের সেরকম লেভেলের কাড়া, তো দুটা লেভেল দেখে নিব, কিন্তু লাগনি কাড়া নেবো, একদম দব দবটা লাগনি কাড়া নেবো, লেভেল দেখে নিব, লাগনি কাড়া নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে 3 নম্বর প্রাইজ হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
এরপর 4 নম্বরটা বলুন।
4 নম্বরে প্রাইজ থাকছে আমাদের 15,000 টাকা।
আচ্ছা, 5 নম্বর।
5 নম্বরে প্রাইজ থাকছে 7,000 টাকা।
আচ্ছা, তো যাই হোক, মানে টোটাল 5টা কাড়ার লড়াই, এইগুলোর মধ্যে কতগুলা মানে আপনাদের ওপেন চ্যালেঞ্জ থাকবে, কতগুলা মানে জড়যুক্ত লড়াই?
আমাদের ওপেন চ্যালেঞ্জ থাকবে 1 নম্বর কাড়াটা, 1 নম্বর কাড়াটা আমাদের ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা, ওটা মালিকের কী নাম দেখছি?
আমাদের 1 নম্বর কাড়ার মালিক থাকছে জ্যোতি মাহাতো।
জ্যোতি মাহাতো। আচ্ছা, তো যাই হোক, তাহলে 1 নম্বর কাড়াই পুরো ওপেন চ্যালেঞ্জ, মানে যে কেউ ওইটা আধার কার্ড দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জ, যে কেউ আধার কার্ড দিতে পারে।
তো
আর আমরা সেরকম লাগনি কাড়া পালে আমরা সেদিনে আধার কার্ড নিয়েই কনফার্ম করে দেবো।
মানে আগে যদি
ভালো কাড়া, নাম করা কাড়া, লাগনি কাড়া, বাস আমরা কনফার্ম করে দেবো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, মানে আস্তে আস্তে কনফার্ম করবেন। আচ্ছা, যাই হোক, এই বক্তব্যটা কিন্তু অনেক মেলা কমিটি রাখে যে লাগনি কাড়া আমরা জোড়া নেব, পরে কিন্তু দেখবেন সেই আপনারা হয়তো আপডেট দেখিয়েছেন পিলি পিলি জোড়ালেই জেলা বাইরের আসরে মাথা দিই না বা গ্রামের আসরও পালা এমনও কিন্তু কাড়া অনেক কমিটি জোড়ালেই। তো আপনাদের এরকম কোনো সিস্টেম থাকবে নাকি?
না, আমাদের ওরকম কোনো সিস্টেম নাই। মেলা কমিটি আর জেলা কমিটি যেটা ভালো বুঝবো আর ভালো কাজ দেখব, নাম করা, যেমন দর্শককে লড়াই দেখাতে পারি।
হুম হুম হুম
আমরা এটা লড়াই লাগার জন্য করছি। আর যদি লড়াই যদি না দেখতে পারে তো দর্শকেরও লস, আর আমরাও কাড়া এত বড় নিয়ে কিনে আর রাখে বেকার লস।
হুম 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 হুম।
হ্যাঁ, আছে না নাই?
আচ্ছা, তাহলে যাই হোক, যেটা সব থেকে লাগনি কাড়া হবে সেটাই আপনারা জোড়া নেবেন। তো জোড়াটা আপনারা মানে গ্রামের কমিটি করবেন কি জেলা কমিটি বা কমন সিস্টেম কেমনভাবে করবেন?
হ্যাঁ, ওটা আমাদের জেলা কমিটি আর মেলা কমিটি সবাই মিলে, সবাই সহযোগিতায় মেলার যেটা ভালো জোড় সেটাই নিব।
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, 1 নম্বরটা গেল, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এগুলা মানে একটু বয়সটা বলে দিন, মানে কেমন বয়স বটে?
4 নম্বরটা হচ্ছে আমাদের 4 দাঁত, 15,000 টাকা।
হুম,
যতই বড় কাড়া হোক, লেকিন দাঁতটি দেখব আমরা 4 দাঁত, ওয়ার লেভেল দেখব না, যত বড় হোক, হাতি হোক আর ঘোড়া হোক, ওয়ার দাঁতটি দেখব বাস।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, 3 নম্বরটা বলুন।
3 নম্বরটা লেভেল দেখে হালিপুরা, হ্যাঁ, ওটাই 15,000।
আলিপুরা, ওটা প্রাইস আছে 15,000। আচ্ছা, তাহলে 1, 3 আর 4 গেল, এবার 5 নম্বরটা বলুন।
5 নম্বরটা আমাদের হচ্ছে ওটা হালিপুরা, ওয়ার প্রাইস রয়েছে 7,000 টাকা।
হুম, আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনারা 4 নম্বরটাই বলছেন, মানে লেভেলটা দেখবেন না, মানে বয়সটা দেখবেন।
বয়সটা দেখবো, ওটা দাঁত দেখবো, 4 দাঁত বটে।
তাহলে বাকি দুটা যেটা 5 নম্বর আর 3 নম্বর কার্ড, এগুলার কি সেম সিস্টেম?
ওগুলার দেখো, ওগুলার দাঁত দেখব নাই, ওগুলা হালিপুরা লাগনি কাড়া নেব।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখবেন নাই মানে ওটা তো দাঁত দেখতেই হবে, না তো কী করে বুঝতে হালি পুরাটা
লেভেল দেখে।
হালিপুরাটা কী করে?
হ্যাঁ, যে ওটা মোটামুটি বুঝবো না যে হ্যাঁ এই কাড়াটা বটে, ও দাঁতটা কি আর উড়ান দেখবো, দেখতে দিলে দিলেও নাই তো বুঝবো যে হ্যাঁ এটা লেভেল চলবে, লেভেলে আছে।
মানে ওটা যেমন দুটাই লেভেল হয় যেমন, হ্যাঁ হ্যাঁ, মানে যেমন লেভেলটাই হয় যেমন বয়সটাই যেমন দুটাই লেভেল হয় যেমন।
হ্যাঁ, দুটাই যেমন হয় তবে তোর লড়াই হবে ভালোভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 4 নম্বরটায় কোনো লেভেল দেখছেন না, বয়সটা থাকলেই হবে।
বাস,
আচ্ছা, এবার 2 নম্বরটা, ওটা তখন সিলেকশনই হয়নি।
ওইটাই সিলেকশন নেই, ওইটার জন্যে আমরা ওইটা এখন খালি রাখছি, ওইটা পরের আপডেট আমরা ওইটা আমরা দেবো।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে আপনাদের আধার কার্ড যাই হোক জমা তো ভিডিওটা ছাড়ার পর থেকেই মানে যে কেউ জমা দিতে পারে, ওদিকে শেষ কতদিন পর্যন্ত
আমরা শেষ করব তোমার মনে কর আশ্বিনের 3 দিনেতে আমরা, হ্যাঁ তো শ্রাবণের ভাদরের 15 লাই।
লড়াইটা? হুম,
ঠিক বলে, ঠিক বলে।
ভাদরের 15। আচ্ছা আচ্ছা, ভাদরের 15 পর্যন্ত তাহলে আপনারা আধার কার্ড নেবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যাই হোক 16-17গুলো না ফুল আপডেটটা আর কি মানে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগে যদি আমরা লাগনি কাড়া পাই, যেগুলা যেগুলা পাবো আর ওগুলাকে আমরা তখনই কনফার্ম করে দেবো।
হুম হুম,
আর বাকি যে কাড়া থাকবে সেগুলা ওই ভাদরের 15ই কনফার্ম, টোটাল কাড়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল কাড়া মেলা সব।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, আপনারা তো সব কিছু জানলেনই, এই আসরে টোটাল 5টা কাড়ার লড়াই, আপাতত 4টে কাড়া এখন সিলেকশন হয়েছে, বাকি একটা কাড়া সিলেকশন হয়নি, 2 নম্বর কাড়াটা। আর প্রাইজগুলো হয়তো আপনারা সকলেই জানলেনই। আপাতত এই বিষয়টা গেল। এরপর এই আসরে কি কি মানে নিয়ম থাকছে সেই বিষয়ে আমি আলোচনা করব। এই যে আমাদের সঙ্গে আছে আপনাদের সুপরিচিত সেই ব্যক্তি পিন্টুবাবু, ওনার কাছ থেকে আমি সরাসরি আলোচনা করছি। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আপনার তো বাড়ি চাটুমাতার না?
হ্যাঁ, চাটু মাদার।
তাহলে যাই হোক, এই কাড়া লড়াই কমিটির সঙ্গে আপনিও মানে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, যুক্ত আছি অবশ্য।
আচ্ছা, তো এই মানে আসরে কি কি নিয়ম থাকছে একটু বলুন, মানে ওই কাড়া মাথা দিয়ে দিয়ে ব্যাপারটা একটু পরিষ্কারভাবে বলুন।
আসলে নিয়ম থাকছে, শুনে নাও, এক মানে কাড়া তো এক নম্বর কাড়া দেখব না, ঠিক আছে?
হুম হুম হুম,
মাথা যদি না দেয় তো হাফ টাকা দেবো
আচ্ছা, 1 নম্বর।
এক নম্বর কাড়াটা।
হুম,
কিন্তু বাকি কাড়া গেলে মাথা তো দিতেই হবে, বলো মাথা না দিলে তো হালি কাড়া আর নতুন তো লড়াইটা ওই বছর হচ্ছে।
ভালো কাড়া।
দেখো এরা তো নতুন কাড়া লড়াইটা করছেই, ধরো কমিটিটা বুঝতে পারছে, এখন নতুন তো কাড়া নিয়েছে।
হুম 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 হুম, তাহলে
তার মধ্যে আরেকটা জিনিস আছে, এই যে ছোটো কাড়া লোক গায়ে গ্রামের যে কাড়াগুলি আছে সে কাড়ালে যদি মাথা না দেয় যথেষ্ট গাড়ি ভাড়া দেবো ওইটার জন্য।
হুম
যে গ্রামেরটা দিল নাই তো আগে মানে 15 মানে 7,000 টাকা দেবো যদি গ্রামের লাই যদি না মাথা দেয়,
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে গ্রামের কাড়া আর কি।
হুম হুম হুম
এবার বাইরে যেগুলো হয়তো বড়ো কাড়া আসবে সেগুলো মাথা না দিলে কিন্তু প্রাইজ পাবে না।
হুম হুম। তো যাই হোক, আপনাদের 5টা কাড়ার মধ্যে 4টা তো গ্রামেরই আছে,
হ্যাঁ, 4টা গ্রামের আছে।
তাহলে 4টা কাড়া যদি মাথা না দিই তাহলে হাফ প্রাইজ।
হ্যাঁ, হাফ প্রাইজ।
আচ্ছা, আর 2 নম্বরটা যাই হোক যদি গ্রামের হয়তো ওইটাই হাফ থাকবে, আর বাইরের হলে
হ্যাঁ, বাইরের হলে দেখো, বাইরের হলে তো ওইটা দেখতেই হবে, তবে যথেষ্টভাবে সেরকমভাবেই করে দেবো যে 2 নম্বর একটা কাড়াই যখন প্রাইজ আড়ব, আশা করি তো পেলু কড়াই প্রাইজ নাই আড়ব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পেলু কড়াই কি কি প্রাইজ আড়ে, আর গ্রামের কাড়াই যদি মাথা না দিলে তো আর প্রায় কাড়া লড়াইটা করেই কী লাভ?
হুম
যদি মাথা না দেয় গ্রামের কাড়া, তো এবার যদি অত বিশ্বাস থাকে তাহলে কাড়া লড়াই না করাই ভালো।
হুম হুম। আচ্ছা, এরপর আরেকটা জিনিস বলুন, মানে অনেক জায়গায় হয়তো দেখছেন যে বলছে কমিটি কাড়া কিন্তু এক চান্সে দেখানো হবে, এখানে কিন্তু মানে কেমন সিস্টেম থাকবে?
কমিটির কাড়া শুনে লাও, কাড়াটাকে মানে ই দেওয়া যাবে আর কি, মানে প্লেস দেওয়া যাবে।
হুম
আমরা তো আর ঢাড়ান দিব না, আর নতুন মেলা বোর্ডে লোকের কাড়া লাগাবারই চেষ্টা করব, কিন্তু দেখাবারই চেষ্টা করবো, এইটা নাই।
হুম হুম। মানে মনে করুন যদি বাইরের কাড়ার যদি ফরকে।
হ্যাঁ, ফরকি লোক সিজন দেওয়া হবে, আমাদের তো লড়াই দেখতে পারছে না, এটা তো না এমন তো রোগা দিলে কেন তো ওই গেটে বার করেন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যাই হোক যদি প্রথম চান্স যদি কমিটি বাইরের কাড়া যদি মনে করুন না মাথা দেই আপনারা, তাহলে আরও দ্বিতীয় চান্স মানে যদি ওনারা বলে যে আরেকবার দেখাও, তাহলে আপনারা দেখাবেন।
দেখান, কিন্তু আর 3 জনা যদি থাকে তাহলে দেখাবো, আর যদি 25 জনা ওরা বাইরের লোক ঢুকে যায় মাঠের মধ্যে, তাহলে কিন্তু ওদের কাড়াকে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওরাকে বলে দিচ্ছি যে বাইরের কাড়াকেও যদি ওরা 3 জনা কাড়াটা আনতে পারে তাহলে অবশ্যই দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি ওরা বলে 25 জনা এরকম করে রাখবে, কেউ কুচবে, ওরকম ভাবে নাই হবে।
হুম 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 হুম, আচ্ছা, ওইটা সব কাড়া সিস্টেম মানে একই সিস্টেম।
হ্যাঁ, কেন নাই বাইরের কাড়াকে সেদিন দিব, অত কষ্ট করে দূরের থেকে আসতে পারবে তো কেন নাই ওকে প্লেস দেওয়া হবে।
এরপরে ওই মাথা দিয়ে ব্যাপারটা একটু বলুন, যদি আসরের বাইরে মাথা দেই।
বাইরে যদি লাগিয়ে লাগিয়ে মাথা দেয় আর সামনে মাথা দেয়, এবারে যদি কেউ একটা অন্য কাড়া খসাইন দেয় আর তাহলে হারিয়ে আসছে, তাহলে ওইটার প্রাইজ দেওয়া যাবে না কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা, যেটা মানে যাই হোক কিছুদিন আগে বাইরে গেল,
হ্যাঁ, কিছুদিন আগে গেছিলাম সরবড়িয়া, হ্যাঁ, তো ওইরকমভাবে হবে না।
সর বেড়ে যেটা হয়েছিল। আচ্ছা
মাথা দেওয়ার দুধ দিলে তো ভিতরটাই মাথা দেয়। আমরা যদি না টেকাতে পারি তাহলে তো উনার দোষ নাই, আর আমরা যদি বাহারটাই টেকাই নিতে পারি আসরের ভিতরেই, তাহলে আমাদের তো আর কিছু নেই, আর ওটা কিছু হলো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এবার আমরা ছাড়িয়ে দিব, কাড়া রোগায় যে লাগছে আর ওই কাড়াটার সঙ্গেই লাগছে, তাহলে উনাকে প্রাইজ দিতেই হবে, ওটা বেটা ছেলের কাজ।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, বাইরে লাগলেও দিতে হবে, কিন্তু তুমি তো কাড়াটা ছাড়িয়ে দিয়েছো কমিটির কাড়াটা।
হুম হুম। আর নতুন কিছু নিয়ম কানুন থাকছে না?
নতুন ওই তো নতুন নিয়ম হচ্ছে মালিক একজন আর দুজন হচ্ছে কাড়ার রসিক তিনজন।
হুম। যাই হোক, যেটা অন্যান্য মেলায় যে যে মানে নিয়ম কানুন থাকে সব নিয়ম কানুন এখানে লাগু থাকিবে।
হ্যাঁ, সব লাগু থাকবে, জেলা কমিটি থাকবে যথেষ্টভাবে।
হুম হুম হুম।
একটুকু আমাদের দেখো নতুন কমিটি তো টুকু বলি ভাষাটুকু ভুল ভাল হতে পারে।
লড়াই মোটামুটি শুরু কতক্ষণ হবে?
লড়াই তোমাকে বলে দিচ্ছি যেমন আবহাওয়া থাকবে, এইটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম।
তবে 9টা না বাজলে তো ছাড়া যাচ্ছে নাই।
প্রথম দিক থেকে শুরু হবে কি শেষ দিক থেকে?
দেখো ওইটা এখন বলছি না, পরের আপডেটে বলে দেবো ওইটা। যাই হোক, মানে আমাদের তো সব লাগনি কাড়াই আচ্ছা জোড়া নিব তো, পেছন দিকে গেলেই কি আর আগের দিকে গেলেই কি।
মানে ওই জিনিসটা মানে জোড়াটার উপর নির্ভর হবে, যেমন কাড়া জোড়া পড়বে সেরকমভাবে মানে কাড়া সিরিয়াল করা হবে।
না, এক নম্বরটা হ্যাঁ, এক নম্বরটা যে টাইমে লোক ছাড়ে সেই টাইমেই ছাড়ব, এক নম্বর কাড়াটা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 10টার মধ্যে, 10টা 10:30।
হ্যাঁ, 10টা 10:30। দেখো এবার জিনিস হচ্ছে যে জল পড়ছে, লোক আসতে পারলো নাই, তাহলে এবার তুমি যদি বলো কই 10টা বাজে গেছে ছাড়িয়ে দাও, ওইটা তো কোনো গল্প হইলো নাই।
হুম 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 হুম
আমরাও তো বুঝবো, আমরাও তো বাইরে যাচ্ছি, বাইরে কাড়া লাগাচ্ছি নাকি, তাহলে আমরা যথেষ্টভাবে নিয়মটা জানি, ওনাকে বলতে নাই হবে যে কতক্ষণ ছাড়িবে না ছাড়িবে।
হুম হুম হুম।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা তো একদম পরিষ্কার সব কিছু জানিয়ে গেলেন কতগুলো কাড়া এবং কী কী নিয়ম থাকছে। তো এই আসরটা মানে এই গ্রামটাকে আপনারা কোন দিক থেকে আসবেন সে পথ নির্দেশটা একটু শর্টকাটের মাধ্যমে আমি জানার চেষ্টা করছি। নমস্কার, একটু একটু পথ নির্দেশটা একটু বলুন।
নমস্কার। আমাদের ডুমুরডি মোড়, ডুমুরডি মোড় থেকে সোজা আমাদের এটা যে পিঠাজোড় দুবরাজপুর যাওয়ার যে রাস্তা আছে, কি মালথুড়, পশ্চিম মালথুড়
হুম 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 মানে এটা হাই রোড, মানে এটা কোন রোড পড়েছে?
হাই রোড, এটা রঘুনাথপুর, বরাকর রঘুনাথপুর যে রোডটা পড়ছে, কুস্তাউর থেকে আমাদের মোটামুটি
মানে পুরুলিয়া টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরুলিয়া দিক থেকে যদি আপনারা আসেন কুষ্টানের পরে আপনারা যে মোড়টা পাবেন ডুমুরডি মোড়, ডুমুরডি মোড়ে কিন্তু আপনারা বাঁয়ে কাটলে ওইখান থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার হবে।
3 কিলোমিটারের মতন ডুমুরডি মোড়। হ্যাঁ, 2 কিলোমিটার, ওখান থেকে আমাদের 2 কিলোমিটার
আচ্ছা আচ্ছা, ওইটাই হচ্ছে কিন্তু বেলমা গ্রাম।
বেলমা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আপনাদের মানে আধার কার্ড যদি কোনো মালিক হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন অনেক মালিক কিন্তু ইয়া করে, এরকম কোনো সিস্টেম কি না ঘর আসতে হবে?
না, ঘর আসতে হবে, ওকে যথেষ্ট সম্মান করব, সব
ঘর আসতে
হুম হুম
কিছু করব, ব্যক্তির সাথে যোগাযোগ হবে। দেখো কাড়া লড়াই করছি মানে এরকম তো নয় যে কোনো ফোনপে পাঠান দিলে 100 না অমুক তুসুক, ওরকম নাই।
হুম হুম হুম
এইখানে আসুক, 5 জন বাদ করবে, আমরা লাগনি কাড়া পালা আমরা ওকে সাথে সাথেই কনফার্ম করে দেবো, সেই দিনেই কনফার্ম করে দেবো ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিডিওটা,
আমাদের
না দাঁড়া, আর একটা কথা আর শুনে নাও, যদি এক নম্বর কাড়ার কোনো কারো ত্রুটি থাকে, হয়তো জোড়া ভালো আছে, ওদের যদি কোনো কিছু অপসান হয় তো কমিটিকে যেমন জানাই, এইটা নাই যে ভিতরে ভিতরে বললে যে পয়সাই দিল না।
ঠিক আছে ভিডিওটা এই পর্যন্তই, কারণ জল পুরো পড়তে শুরু করে দিল।
ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে, নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি। বাবা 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 বাবা, তোমার দয়া নাই রে দয়া নাই অন্তরে, নীল নিঠুর বন্ধু ভুলে আসে কেমন করি রে। এ ভাই, তারপর ছেড়ে দিও না। ও সখী রে, সখী, ফুলে ভরা মধু, পরদেশে মধু, ফুলে ভরা মধু, পরদেশে মধু, তোমার দয়া নাই করে। এই নীল নিঠুর বধু, নীল নিঠুর বধু আশা কেমন করি হে।